শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, আমি এখন এই মুহূর্তে এই ড্রেসে লাইভে আসছি, তোমরা লাইভে জয়েন্ট হও। আমি লাইভে আসছি, শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, আমার শিবশ্যামা মায়ের সন্তানদেরকে বলছি, এক্ষুনি এই যে কটা বাজে এখন, এখন বাজে প্রায় 2টো 10-15 হয়ে গেছে।
টাইম বলে দে, 9টার সময়, 5টার টাইম বলে দে, 4টের সময় বলে দে।
আমি এক্ষুনি লাইভে আসছি, তোমরা লাইভটাকে চালু করে নাও। দেখো আমি লাইভে আসছি, কোন লাইভে? শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে, শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? ধামাকাধার ভিডিও নিয়ে চলে আসছি, তোমাদের খুব ভালো লাগবে। একটা কথাই বলবো, সনাতন ধর্মকে আমরা নষ্ট হতে দেব না, দেব না। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, তাই বিশেষ করে ঠাকুরকে নিয়ে যারা অনাচার করছে, অবহেলা করছে, অনাথ সৃষ্টি করছে, তাদেরকে নিয়ে আমরা প্রতিবাদ করবই। যে যা বলছে বলুক, ভগবান দুটো কান দিয়েছে, একটা কানে শোনো, একটা কানে বের করে দাও। ভগবানকে নিয়ে লড়াই করছি, ভগবান আমাদেরকে সাথ দেবেই দেবে, সাথ দেবেই দেবে, পাপ বাপকে ছাড়ে না, ঠিক আছে? এটা মাথায় রেখো।